খেলো খেলো। হ্যাঁ,
আয়াত, এই যে টাটা। আম্মু কি হয়েছে?
আলু তো ময়লা তো পড়ে না বললে।
ও কি হয়েছে? হ্যাঁ কি বলছে? এটা হাসি দাও তো, একটা বিলাই হাসি দাও, বিলাই হাসি। তোমার পাপারে একটা পাপা দাও গেছে, যাও যাও।
কই দেবা, কই দেবা, কই দেবা।
হ্যাঁ এটা পাপা দাও বাবারে, সুন্দর করে দাও, দাও আরেকটা দাও, এ গালে একটা দাও, কপালে একটা দাও, কপালে কপালে একটা পাপা দাও,
ও গাড়ি বেটা, এই গাড়ি চলে না কেন লাগে?
বাইয়ার একটা পাপা দাও স্যার, বাইয়ার একটা পাপা দাও,
এই যে এই যে গাড়ি চলতেছে,
যাও।
পাক্কা পাই গেছে, এই লাও পাক্কা পাই গেছে।
এটা কি পার হয়ে যাবো ওইদিকে?
গুরু অনেক পেয়ে গেছে। গুরু
পানি কত কম
ঘুমাই আছে ডাক্তার গুরু। আচ্ছা আমি মাটি
দেখছো কি যেতেছে?
ভালো তুললাম না।
এটা গাড়ি নর্মাল গাড়ি,
হ্যাঁ,
তাও এটির লাগে পাগলা হয়েছে। এই যে মাটি দিয়ে মাখায় আলতাছে গাড়ি, এই যে প্যাক ডইরা যাইতেছে গা।
এই যে আইসি কত সুন্দর হয়েছে গাড়ি।
গাড়ি কত সুন্দর হয়েছে গাড়ি।
আমাদের তো কলেজের গাড়ি। আব্বা, এটি তো কলেজের গাড়ি, মালের মালের গাড়ি। এটি পানির গাড়ি।
দেখছো উপরে গেছে গা।
পানিতে আমার গো বাপ।
কোন বারোটা ওইটা তুলন যেত না তো,
এটা তো আইতেই
এটা বালু তুলে,
না না, এটা মানে
যায় না, এটিতে বালু তোলে, এটি বালু তোলে মেশিন।
বালু তুলে।
এখানে মানুষ থাকে বুঝছা, রাত্রেবেলা মানুষ এখানে থাকে।
মেশিন না। মা, আমার আমার গুলো নিয়ে দিব।
আম্মা হুম
ওই যে ওই যে এনতে ছাগল আছে, গরু গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা পাপারে দৌড় দিয়ে ধরেছে, দৌড় দৌড়। এই যে এটা দিয়ে নি নিবা, এটা দিয়ে নামো না, পানিতে নামো না। আয়াত আয়াত,
হ্যাঁ তোমার তাই তোমার মোটাই
এই যে এটা টাটা দাও, সে এটা টাটা দাও। ও পরে যাও, আসো। তো তুমি তো পাগল হয়ে গেছো এটা দেখা। হ্যাঁ, এখন বেকু কিনা দিব তো, এটা বাসায় নাই ঠিক করে দিয়াম, বাসায় নাই ঠিক করে দিয়াম।
ও ভাঙছে না তো, দেখি
বাসায় পাক্কাতে চলবো, ওই যে না মাটি জাম বাজিয়ে গেছে, এই যে এটা এমনি ঘুরে।
মানে নাই, এনে স্প্রিং লাগাই দিছে, সমস্যাটা এই এটি চলে না, এই স্প্রিং লাগাই দিছে তাইলে।
হ্যাঁ, এটা উল্টা ঘুরে, এই যে চলে না কোথায়, যে চলে, এটা পাকাতে চলবো, এমনি না।
এই যে
তাহলে কি গাড়ি নদীতে
কুন্দা কুন্দা
টাকা দিয়ে কিনছি না তো।
তাহলে কি গাড়ি নিয়ে দিত?
ভালা গাড়ি।